বিসমিল্লাহ, আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের কে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করব।
হ্যালো, হ্যাঁ
সেটা হচ্ছে, যারা ফ্যান্টাসি kingdom যাবেন তারা অবশ্যই রোলার কোস্টারে চড়ার আগে মানে দশবার ভাববেন, মানে এটা যে কি পরিমাণ ভয়ঙ্কর, মানে কেউ যদি না ওঠে সে জীবনও কোনোদিন বিশ্বাস করতে পারবে না। মানে আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব, মানে ভুলেও এই রোলার কোস্টারে আপনারা উঠবেন না। মানে দুর্বল চিত্তের যদি হয়ে থাকেন যে আপনার ভিতরে ভয় আছে, কোনো দরকার নাই ভাই এই রোলার কোস্টারে ওঠার, মানে খুবই ভয়াবহ।
ক্যামেরা বসো। হ্যাঁ, ও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ধরো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ ধরো, লা ইলাহা ইল্লা আনতা। ইয়েস,
আল্লাহ করো, আমার বুক বুক হালকা গেছে।
প্রথম ওই ইয়াটাই ভাই সেই ছিল প্রথমটা যখন
হ্যাঁ, এই নামবো, আমি নামবো, নামবো, আর নামবো, আমি নামবো, আমি নামবো ভাই, নামবো আমি, আমার আমি আমি নামবো।
ভাই প্রথম যে ওই যে ডানে যে নিল, ওই যে নামার পরে যে ইয়াটা মোড়টা ওইটাই ছিল
নামার পর ওই মোড়টা ভয়াবহ, ভয়াবহ।
ভাই। ওই যে উঠলাম না, ওঠার পরে যে বাঘটা দিল ভাই, বলছে নাই, মনে হয়েছে দশ বিশ তলা বিল্ডিং দিয়ে পড়তেছি।
আল্লাহ, তুমি বুঝতেছো না।
আসো ভাই, আমি আমি অনেক আগে চড়ছিলাম ছোটবেলা, এই মনে হয় যে মানে কত পনেরো বছর পরে।
আপনি একটু রেস্ট নেন, আপনি একটু রেস্ট নেন, দাঁড়িয়ে একটু রেস্ট
ভাই ভিডিও আছে, আসো আসো আসো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ই করে আসো।
গেল কিভাবে
আরে ভাই এদিক দিয়ে পাড়া দিয়ে আসো।
ভাইয়া? ছাড়া দিবেন না তো আবার?
না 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 না, আসো এদিক দিয়ে আসো। হ্যাঁ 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 আসো।
ভাই এবার যাইবো কিনা তো ভাইয়া?
না
আল্লাহ করো করো, আমার আমার এই ব্যাগ ব্যাক হয়ে গেছে, ব্যাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ঠিক আছে, ওটা টানটা নাও।
টানটা আল্লাহ,
ভাগ্য ভালো তো আমার, আমি তোমার ওই পাশে দিছি, এই পাশে দিলে তো তুমি একবারে।
হ্যাঁ হাতটা দাও। আর
আল্লাহ,
আমার কানে ধরছে না, কি ভয় পাইছি আল্লাহ।
ম্যাজিক কার্পেট আরো ভয়ঙ্কর।
এইটার চেয়ে ভয়ঙ্কর কিচ্ছু হইতে পারে না, যাই বলো তুমি।
আল্লাহ, আমি
রোলার কোস্টারের চেয়ে ভয়ঙ্কর এখানে ফ্যান্টাসিতে কিচ্ছু না।
এটা হচ্ছে মানে টাকা দিয়া টাকা দিয়া ভেজাল কিনা।
আমি এত ভয় পেয়েছি আল্লাহ।
এই জায়গা দিয়ে ওঠার পরে, এই জায়গা দিয়ে ওঠার পরে যখন এই জায়গাটা দিয়ে বাঘটা দিছে, বুঝছো, এই যে এই জায়গাটা দিয়া,
হুম, বাঘটা ওই চিকনটাই না? আল্লাহ, ওই চিকন ওইটা
ওই যে ওই যে ওই যে ওই জায়গাটা দিয়া, এটা যদি দুইটা স্টেপ দেয় ওই জায়গায় মনে করো হার্ট অ্যাটাক করবো মানুষ।
অনেক অ্যাক্সিডেন্ট বুঝছো। অবশ্যই।